তোমরা আজকের অঙ্কের টপিকটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই অঙ্কগুলো অনেকেই ভুল করে এবং আশা করি তোমাদের আজকের পর থেকে ভুল হবে না, পুরো ভিডিওটা তোমরা যদি পুরো সম্পূর্ণ মন দিয়ে দেখো। তো এখানে আমি অঙ্ক নিয়েছি আজকে ঘন্টা, মিনিট এবং সেকেন্ডকে ভাগ। দেখো বন্ধুরা, এই অঙ্কগুলো অনেকে বুঝতেও সমস্যা হয় এবং ছোটদেরকে বাচ্চাদেরকে বোঝাতেও অসুবিধা হয়। তো আমি আজকে যে তোমাদেরকে ট্রিক্সের মাধ্যম দিয়ে দেখাবো, আশা করি তোমাদের আজকের পর থেকে আর কোনো সমস্যা থাকবে না। তো এখানে আমি 18 ঘন্টা 10 মিনিট এবং 16 সেকেন্ডকে 8 দিয়ে কিভাবে ভাগ করতে হয় তোমাদেরকে আমি খুব সুন্দর একটা ট্রিক্সের মাধ্যমে দেখাবো। তো প্রথমে আমরা কি করব, অঙ্কটাকে আমরা ভাগ করব 18 ঘন্টা 10 মিনিট এবং 16 সেকেন্ডকে আমরা ভাগ করব। তো এখানে প্রথমে আমরা কি করব, এই 8 দিয়ে প্রথমে এই ঘন্টার ঘরে যেটা থাকবে সেটাকে ভাগ করার চেষ্টা করব, দেখবো যে ভাগ করা যাচ্ছে কিনা। তো দেখতে পাচ্ছি এখানে 8-এর থেকে 18 বড় আছে, অর্থাৎ এখানে আমরা ভাগ করতে পারবো। তাহলে 8-এর ঘরের নামটা যদি আমরা করি তাহলে কি হবে, 8 একে 8, 8 দুগুণে 16। তাহলে এখানে যদি আমরা 8 দুগুণে 16 দিয়ে দিই তাহলে এখানে মাইনাস করলে কি পাচ্ছি আমরা, 2 ঘন্টা পাচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু ভাজক অপেক্ষা কিন্তু ভাজ্যটা কিন্তু এখানে ছোট হয়ে গেছে। তখন আমরা কি করব, এই ট্রিক্সটা তোমরা মাথায় রাখবে। এখানে আমাদেরকে এইভাবে করতে হবে যে 2 ঘন্টাটাকে আমরা এখান থেকে আমাদেরকে মিনিটে কনভার্ট করে আমাদেরকে মিনিটের দিকে পাঠিয়ে দিতে হবে। অর্থাৎ 2 ঘন্টা সমান আমরা কত জানি, 120 মিনিট। আর এইদিকে যে আমার 10 মিনিট আছে, এই 10 মিনিটটা কিন্তু আমরা এখানে নামিয়ে অ্যাড করে নেবো, অর্থাৎ এখানে আমাদের অ্যাড করলে হয়ে 130 মিনিট। এবার আমরা এই মিনিটকে আমরা কি করব, ভাগ করব। আর এখানে হয়ে গেল আমাদের ঘন্টা, অর্থাৎ এখানে আমাদের ঘন্টার ভাগ শেষ। এবার এই 8 দিয়ে আমরা 130কে ভাগ করলে প্রথমে 13কে ভাগ করলে কি হয়, 8 একে 8 হবে, বিয়োগ করলে কত পাই আমরা, 5 পাই। ব্যাস, এবার কি করব, এক এক মিলে গেলে 0, উপর থেকে 0 নামালে 50, 6 8 48। এরপরে বিয়োগ করলে এখানে কি পাই আমরা, 2 পাই, এবং হাতের এক যোগ করলে 5 5 মিলে গেলে 0। তাহলে এখানে আমাদের অবশিষ্ট মিনিটটা কত পড়ে থাকলো, 2 মিনিট। অর্থাৎ এই 8 দিয়ে 2 কে আর ভাগ করা যাবে না। এরপর আমরা কি করবো, এই 2 মিনিট সমান সমান আমরা কত করতে পারি, 120 সেকেন্ড। আর এই যে আমাদের এখানে সেকেন্ড আছে, এই সেকেন্ড আমরা এখানে নিয়ে এসে কি করব, যোগ করে দেবো বন্ধুরা। তাহলে এখানে যোগ করলে কি পাচ্ছি আমরা, 136 সেকেন্ড। এবার আমি 8 দিয়ে ভাগ করবো, তাহলে এখানে আমাদের মিনিট কি হলো, ভাগ কমপ্লিট। তাহলে এখানে কত হবে, সেম 8 একে আমরা কত দেবো, 8 দেবো, বিয়োগ করলে কত হয়, 5 হচ্ছে, এক একে মিলে গেলে 0, আর এদিকে 6 নামবে। এরপরে কত হয়, 7 8 56। অর্থাৎ বন্ধুরা আমাদের ভাগটা এখানে শেষ হয়ে গেল। সরি, বিয়োগ করলে কি পাচ্ছি আমরা, এখানে 0 পাচ্ছি। তাহলে এখানে আমাদের অ্যান্সারটা এলো 2 ঘন্টা 16 মিনিট 17 সেকেন্ড। তোমরা এই ট্রিক্সের সাহায্যে তোমরা করলে এই অঙ্কগুলো অনায়াসে তোমরা করতে পারবে। আমরা আরেকটি উদাহরণের সাহায্যে অঙ্কগুলো করার চেষ্টা করবো। পাচ্ছ বোর্ডে আমি আরেকটি অঙ্ক নিচ্ছি এবং এই অঙ্কটা কিভাবে ভাগ করতে হয় তোমাকে আমি দেখাচ্ছি। তাহলে এখানে আমি 5 দিয়ে 2 ঘন্টা 12 মিনিট এবং 25 সেকেন্ডকে আমরা ভাগ করব। তাহলে এখানে বন্ধুরা প্রথমে আমি দেখবো যে এই যে 5 আছে, এই 5 দ্বারা কিন্তু দেখতে পাচ্ছি 2কে আমরা ভাগ করতে পারবো না, কারণ এখানে ভাজক অপেক্ষা ভাজ্যটা ছোট হয়ে গেছে। তখন আমরা কি করবো, এই যে 2 ঘন্টা আছে এই 2 ঘন্টাকে আমরা মিনিটে কনভার্ট করবো, অর্থাৎ মিনিটে করে দিলে কত হয় 120। নিয়ে আমরা এই মিনিটের সাথে যোগ করে দেবো, যোগ করলে কত পাচ্ছি আমরা 132 মিনিট। তাহলে এখানে কি হলো, ঘন্টাটা কিন্তু আমরা ভাগ করে কিছু পাচ্ছি না, ঘন্টাকে আমরা মিনিটে রূপান্তর করে দিলাম। ব্যাস এটাকে আমরা এখন ভাগ করবো, 5 একে 5, 5 দুগুণে 10 পেলাম। এরপরে মাইনাস করলে কি হচ্ছে 3, ওপর থেকে একটা সংখ্যা নামবে, আমরা 5 6 30 করতে পারি। এরপরে বন্ধুরা আমাদের 2 মিনিটটা কিন্তু এখানে অবশিষ্ট থাকছে, অর্থাৎ এখানে আমাদেরকে আর এই 5 দিয়ে 2কে ভাগ করা যাবে না এবং আমাদের এই মিনিটের ভাগটা এখানে শেষ হয়ে যাচ্ছে। এই মিনিটকে আমরা কি করবো, এরপরে 120 সেকেন্ডে রূপান্তরিত করব। আর এখানে আমাদের 25 সেকেন্ড আছে, এই নিচে নামিয়ে এখানে আমরা কি করবো, অ্যাড করে দেবো। অ্যাড করলে কত হচ্ছে 145 সেকেন্ড। এবার আমরা এই সেকেন্ডকে ভাগ করব, 5 একে 5, 5 দুগুণে 10, বিয়োগ করলে 4 হয়, উপর থেকে 5 নামাবো, আর 5 9 45, বিয়োগ করলে 0। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে বন্ধুরা 26 মিনিট আর 29 সেকেন্ড। তো বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা আর একটি উদাহরণের সাহায্যে করে দেখাবো। তো বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো এই ভিডিওটি কত সুন্দর, এবং এই যে আমি তোমাদেরকে যে স্ক্রিনে দেখতে পাচ্ছ এই অঙ্কটা তোমরা করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। আর এই ভিডিওটা তোমাদের একটু হলে যদি উপকার আসে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মাধ্যমে এই আমার ভিডিওটি শেয়ার করে দেবে।